আমিন। হাত তোলেন। আল্লাহুম্মা ইয়া খালিকু ইয়া মালিকু ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইয়া সাত্তার ইয়া গাফফার ইয়া আল্লাহ।
আল্লাহ
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
আল্লাহ
اللهم إني أعوذ بك من عذاب القبر.
আল্লাহ
اللهم إني أعوذ بك من عذاب القبر. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. آمين বলেন। اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. রব্বুল আলামিন পরওয়ারদিগার, আমি গুনাহগার কয়েকজন আলেম নিয়া আবু বকর সিদ্দিকের মতো তার সাদা হয়ে গেল কয়েকজন বিদ্যা নিয়া, যুবক যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়াল মা বোনকে নিয়ে, উলুবনিয়া সমাজ উন্নয়ন শিশু কিশোর সংসদ কর্তৃক আয়োজিত বিশাল মাহফিলে হাত তুলেছি।
আল্লাহ
আমার আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাত কবুল আর মঞ্জুর করে দাও।
আল্লাহ আল্লাহ
তামাম পৃথিবীর মাটির ঘরে যত মোমেন মোমেনের শায়িত আছে আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের আব্বা যারা আম্মা জান ছেড়ে বিদায় নিয়ে গেল, কোন অন্ধকারে কবর আছে জানি না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদের জনম দুঃখুনি আব্বা জান আম্মা জানের জীবনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ
বিশেষ করে জনম দুঃখুনি মা মা মা, এই উলুবনিয়ার ভিতরে হাজারো মা দেখা যায়, নিজের চেহারার মতো একটা মার চেহারা পায় না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার মতো যাদের মা নাই বাবা নাই, আল্লাহ আমাদের আব্বা জান আম্মা জানের জীবনের গুনাহ মাফ করে দাও।
আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ এলাকার মতো রহমত নাজিল করে দাও। এলাকার যত সন্তান প্রবাসী জীবন কাটায় মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, তাদেরকে বরকত দান করে দাও। আমার আল্লাহ গো, আমার ডানে বাঁয়ে হাজারে উলামায়ে কেরাম মুরব্বি, আমার আল্লাহ তোমার দরবারে লালকালি দরখাস্ত করলাম। আমাদের অনেকের শরীরের ভিতর বিমার, অনেক মানুষ আজকে দেখলাম হাসপাতালের আল্লাহ গেটের মধ্যে, দেখে আমি অবাক হয়ে গেলাম, একেবারে আপন মানুষ। আই আল্লাহ গো, তোমার কি দয়া হয় না, মায়া হয় না? আল্লাহ সিঁড়ির মধ্যে কিছুক্ষণ আগে হইতে গিয়েছেন, আল্লাহ বাদের তুমি শেফায়া জেলা করবে, আমিন বলেন। এই এলাকার মতো রহমান নাজিল করো, যে আমার প্রাণ প্রিয় সমাজ উন্নয়ন শিশু কিশোর যারা এই মাহফিল আয়োজন করেছেন, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি রহমত নাজিল করো। তাদের আব্বা জান আম্মা জানের গুলো মাফ করে দাও। যারা টাকা পয়সা দিয়ে রব বিয়া করবে জ্ঞান দিয়ে এই মাহফিলের পরামর্শ দিয়েছেন, তাদেরকে রিজিকের ভিতর বরকত দান করে দাও। আল্লামা সাইদ রহমতুল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ সারা পৃথিবীর।